এক ঝলমলে হাটের দিনে অর্জুন ও কৃষ্ণ হেঁটে যাচ্ছিলেন। হাটে ছিল মানুষের ভিড়, আর সেই ভিড়ের একপাশে কিছু দরিদ্র মানুষ করুণভাবে বসেছিল। অর্জুন বললেন, সখা, এই দৃশ্য হৃদয়ে আঘাত করে। আমি এদের সাহায্য করতে চাই। তুমি যদি অনুমতি দাও, আমি আজ আমার সর্বশ্রেষ্ঠ সম্পদ এই 10টি স্বর্ণমুদ্রা দান করতে চাই। কৃষ্ণ হেসে বললেন, দান অবশ্যই করো পার্থ, তবে শর্ত হল তুমি যাকে দান করবে তার জীবনে এই দানের ফলে কোনো তাৎক্ষণিক পরিবর্তন আসবে না। অর্জুন অবাক হলেন, বদলে যাবে না? তবে দান করার উদ্দেশ্য কি? কৃষ্ণ বললেন, এটাই পরীক্ষা পার্থ। তুমি শুধু তোমার বিচার দিয়ে সবচেয়ে বেশি কষ্ট পাওয়া মানুষটিকে বেছে নাও। অর্জুন ভিড়ের মধ্যে খুঁজে দেখলেন, সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন এক শীর্ণ দুর্বল সন্ন্যাসী, যিনি না পারছেন ভিক্ষে চাইতে, না পারছেন উঠে দাঁড়াতে। অর্জুনের মনে হল, এই মানুষটিরই সবচেয়ে বেশি দরকার। তিনি সন্ন্যাসীর কাছে গিয়ে বললেন, হে সাধু, আমার পক্ষ থেকে এই সামান্য 10টি মুদ্রা গ্রহণ করুন। সন্ন্যাসী মুদ্রাগুলো নিলেন, কিন্তু তার মুখে আনন্দের সামান্য চিহ্নও দেখা গেল না। তিনি অর্জুনের দিকে একবার চেয়েই নীরবে ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। অর্জুনের মন খারাপ হয়ে গেল। তিনি কৃষ্ণকে বললেন, দেখলে সখা, আমার এত বড় দান ব্যর্থ হল, এই মানুষটির মনে এতটুকু খুশি এলো না। কৃষ্ণ শান্তভাবে বললেন, ধৈর্য ধরো পার্থ, খেলাটি এখনো শেষ হয়নি। অর্জুন দেখলেন সন্ন্যাসী একটু দূরে গিয়ে সেই 10টি মুদ্রা এক অসুস্থ জীর্ণ ভিখারিনীকে দিয়ে দিলেন। সন্ন্যাসী প্রমাণ করলেন স্বর্ণের প্রতি তার সত্যিই কোনো মোহ নেই। অর্জুন স্বস্তি পেলেন, এবার নিশ্চয়ই তার জীবন বদলে যাবে। ভিখারিনী মুদ্রাগুলো নিয়ে বাজারের দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার হাতে থাকা কাপড়ের গাঁটটি আলগা হয়ে গেল আর মুদ্রাগুলো ছিটকে গিয়ে বাজারের নোংরা নর্দমার মধ্যে পড়ে গেল। ভিখারিনী হতাশায় কাঁদতে কাঁদতে চলে গেল। অর্জুন হতাশ হয়ে বললেন, এ কেমন নিয়তি সখা, আমার দান করা ধন এভাবে নষ্ট হয়ে গেল। ঠিক তখনই সেই নর্দমা পরিষ্কার করতে আসা এক গরিব জেলে নর্দমার ময়লার মধ্যে সেই 10টি স্বর্ণমুদ্রা খুঁজে পেল। জেলেটি আনন্দে আত্মহারা। সে চিৎকার করে বলতে লাগলো, ভগবান, এই মুদ্রা দিয়ে আমি আমার বহুদিনের স্বপ্ন একটি নতুন জাল ও নৌকা কিনতে পারবো। এবার আমার পরিবারের দুঃখ দূর হবে। অর্জুন দেখলেন তার দান করা মুদ্রাগুলো ঘুরতে ঘুরতে এমন একজনের কাছে পৌঁছালো যার জীবন সত্যি স্থায়ীভাবে বদলে যাবে। কৃষ্ণ অর্জুনকে কাছে টেনে নিলেন। পার্থ, তোমার দান করা প্রথম মানুষটির জীবন বদলায়নি, কারণ সে ছিল ত্যাগী। কিন্তু তোমার সেই দানের একটি বড় ইতিবাচক শক্তি ছিল, যা ভাগ্যচক্র ঘুরিয়ে সঠিক মানুষের কাছে পৌঁছালো। জীবনের সব দানের ফল তুমি সরাসরি দেখতে পাবে না, কিন্তু তুমি যদি সঠিক উদ্দেশ্য নিয়ে দান করো, তবে সেই সাহায্য তোমার অজান্তেই অদৃশ্য পথে এমন মানুষের কাছে পৌঁছাবে যার জীবনে তা স্থায়ী পরিবর্তন আনবে। এটাই হলো বিধাতার ইচ্ছা। কৃষ্ণ বুঝিয়ে দিলেন, নিজের দানের ফল।